নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আবার চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো হাঁসের ডিমের বিরিয়ানি। বিরিয়ানি খেতে আমরা সবাই খুব ভালোবাসি। সবসময় হয়তো বিরিয়ানি খাওয়ার জন্য বাইরে যাওয়া হয় না, বাড়িতে খুব সহজেই দোকানের মতো নরম তুলতুলে আলু, ঝরঝরে ভাত, সমস্ত কিছু পারফেক্টলি দোকানের মতো বাড়িতে বানানো যায়। সেই রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে 6টি হাঁসের ডিম সিদ্ধ করতে বসিয়ে সামান্য নুন দিলাম। এবার ডিমের কারির মশলার জন্য 2 চামচ জিরে, 1 চামচ ধনে, 7-8টি কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা, সামান্য জল দিয়ে মিহি করে পেস্ট করব। এখানে আমি 500 গ্রাম বাসমতি রাইস নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে 30 মিনিট রেখে দিয়েছিলাম। এবার বিরিয়ানির জন্য ভাত করে নেব। জল গরম হয়ে গেছে, চাল ছেড়ে দিচ্ছি। ওর মধ্যে নুন, জিরে, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ, জয়িত্রী দিয়ে সামান্য সাদা তেল দিচ্ছি। এতে ভাত ঝরঝরে হবে। এখন হাতা দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দেব। এবার ভাতটা মোটামুটি হয়ে এসেছে, খুব সিদ্ধ করব না, 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এরপর তেল গরম হলে ডিমগুলো ছেড়ে সামান্য নুন হলুদ দিয়ে হালকা ভেজে তুলে নিতে হবে। বেশি কিন্তু কড়া করবেন না। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এবার বিরিয়ানির জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাস মিডিয়ামে রেখে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে। এখন 3টি বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, বেরেস্তা বানিয়ে নেব। দেখুন কত সুন্দর আমার বেরেস্তা হয়ে গেছে। এবার জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ ছেড়ে দেব। হালকা ভাজা হয়ে গেলে রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এখন পেস্ট করে রাখা মশলা ঢেলে একটি গোটা টমেটোর টুকরো, ফেটিয়ে রাখা টক দই দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু ছেড়ে আরেকটু নাড়াচাড়া করে ডিমগুলো দিয়ে আরও একবার নেড়ে নেব। এখন স্বাদের জন্য সামান্য চিনি অ্যাড করে হাফ চামচ ঘি আর গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এখন একটি হাঁড়িতে ঘি দিয়ে মাখিয়ে নেব, নিচে যেন না লেগে যায়। দেখুন কতটা ভালো করে লাগানো হয়ে গেছে। এবার কয়েকটি আলু, দুটো ডিম আর অল্প গ্রেভি দিয়ে দিচ্ছি। এখন আমি ভাতগুলো সাজিয়ে দেব আর উপরে কিছুটা কসুরি মেথি, বিরিয়ানি মশলা, গরম মশলা, দুধে ভেজানো জাফরান দিয়ে দিচ্ছি। আর কিছুটা বেরেস্তা আমি ছড়িয়ে দেব। ঠিক সেমভাবে ভাতের ওপর দুটো আলু, তিনটি ডিম দিয়ে দিয়েছি। এর উপর আবার আমি ভাত সাজিয়ে দেব। কিছুটা কসুরি মেথি ছড়িয়ে বিরিয়ানি মশলা দিচ্ছি। আমি এখানে 3 লেয়ারে বিরিয়ানি সাজিয়ে দিয়েছি। আবার সেমভাবে কসুরি মেথি, বিরিয়ানি মশলা, গরম মশলা, দুধে ভেজানো জাফরান আর বেরেস্তা সাজিয়ে দিয়েছি। উপরে অল্প কেওড়া জল আর মিঠা আতর ছড়িয়ে দিচ্ছি। আর কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। এতে দেখতেও যেমন ভালো লাগে, বিরিয়ানির টেস্টও বেড়ে যায়। এবার একটি থালা দিয়ে ঢেকে আটার গুলি করে হাঁড়ির চারিদিকে লাগিয়ে দেব। গ্যাস লোতে রেখে দেব 10 থেকে 15 মিনিট। দেখুন আমার বিরিয়ানি কিন্তু রেডি। কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো। দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আপনারা একদিন বাড়িতে এইভাবে করবেন, খেয়ে দারুণ বলবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। তবে আজকের মতো আসি বন্ধুরা, টাটা।